করি, বিশেষ করে সিনেমা যখন বানাই, তখন আমাদের কি চেষ্টা থাকে যে আমরা সর্বোচ্চ সংখ্যক মানুষের কাছে আমরা পৌঁছাবো। তো সেইটা যখন আমার সহকর্মীরা যখন সেটা প্রচারে অংশ নেয় বা কথা বলে এটা নিয়ে, তাহলে ডেফিনেটলি এটা ভালো লাগার বিষয় এবং এটাই হওয়া উচিত।
ঈদের নবম দিন আমরা একটা জিনিস খেয়াল করেছি, আজকেও আমরা এসে আসলে টিকিট কাউন্টারে কথা বলছিলাম, প্রচুর দর্শককে দেখেছি বিভিন্ন সিনেমা নিয়ে কথা বলতে, তারা টিকিট কাটতে আসছেন। এবং সবচেয়ে মজার জিনিস হচ্ছে এই ঈদের সিনেমাগুলোর টিকিট নিয়ে যে সংকট, সেটা যদি কেউ বলে যে আসলে এটা প্রপাগান্ডা বা কেউ যদি বলে যে এটা মিথ্যা, তাহলে আমরা যারা গণমাধ্যম কর্মী তারাও কিন্তু আসলে টিকিট কাউন্টারে গিয়ে খোঁজ নিয়েছি, আসলে টিকিট নেই। একজন লোক আসছে আগামীকালকে সকালে এগারোটার সিনেমা দেখবে, রাইট? তো সেই জায়গায় এই জায়গাটাকে একজন নির্মাতা হিসেবে সামনের দিনে যেহেতু সিনেমা আপনার শুরু হয়ে শুরু করলেন, সেই জায়গা থেকে আসলে সামনের দিনে এই কাজটাকে আরো আগায় নেওয়ার জন্য এইগুলো কি অনুপ্রেরণা দিচ্ছে কিনা?
অবশ্যই অনুপ্রেরণা দিচ্ছে, তাই না? বরং টিকিট যদি বিক্রি না হতো তাহলে তো আমরা আরো ফ্রাস্ট্রেটেড হয়ে যেতাম, তাহলে পরের কাজের জন্য বা এটার যে পার্ট টু এর জন্য হয়তো আমরা চিন্তা করতাম না, বা এই কথাই আসতো না, বা আপনাদের সাথে এই যে বসে কথা বলছি এইটা তো এই টিকিট, এছাড়া তো অন্য কিছু নাই।
কথার সূত্র ধরে আছি, যেহেতু পার্ট টু নিয়ে বলছিলেন মোশাররফ ভাই তার কথা বলে ফেলেছেন, ডিরেক্টরেরও তো একটা জায়গা থাকে, যেহেতু প্রডিউসার এন্ড থেকে তারা হয়তো বলবেন, বাট ডিরেক্টরের সেই জায়গা থেকে চিন্তা ভাবনা করার প্ল্যান আছে কিনা যে আসলে
আপাতত আমরা আমরা এই চক্করের মধ্যে আছি, এই চক্কর না কাটানো পর্যন্ত আসলে বড় কোনো চক্করে আসলে যেতে পারবো না, এটার জন্য আসলে আরেকটু টাইম দরকার।
তবে চক্কর যেহেতু চলছে, এই চক্করের মধ্যে কন্টিনিউ।
এরা চক্করে থাকবো এবং চক্করে ফেলবো,
আর চক্কর তো এমনই জিনিস যেখান থেকে বের হওয়া যায় না।
তার মানে থাকবে এটা।
থাকা তো উচিত নাকি?
চক্কর থেকে মহাচক্করে যাবো।
বাহ বাহ বাহ। তাহলে আমরা কি একটু এখন আসতে পারি মৌসুমী আপার কাছে আসবো?
হ্যাঁ, মৌসুমী আপা অনেকক্ষণ ধরে কথা বলার চেষ্টা করতেছে কিন্তু
না না প্লিজ প্লিজ,
জি না, আপনার কথা শেষ হলে আমি কথা বলবো। আপনি কথা বলেই যাচ্ছেন, থামেন।
আমি খুব ছোট ছোট অ্যান্সার
ফ্রেম পাবেন না, আমরা আমরা পিছিয়ে দিচ্ছি, পিছিয়ে দিচ্ছি, পিছিয়ে দিচ্ছি।
ওষুধ খেলে
আমরা আমরা প্রতিদিন বলি।
ওষুধ খাইতে খাইতে মুখটা তিতা হয়ে গেছে।
জীবন ভাই, তাহলে একটু কি এই পাশটা একটু কষ্ট করে আপারে দেওয়া যায় এক মিনিটের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে জাস্ট একটু খালি আপা একটু, তাহলে ফ্রেমগুলো আবার সব ওই পাশে নিতে হবে।
হ্যাঁ, আমার মনে হয় যে বরং না, ঠিক আছে, আপনি আচ্ছা, অসুবিধা।
না না ভাই ঠিক আছে,
এই ফাতেমা কি প্রশ্ন করবা করো।
করবে করবে আসবে।
দুইটা মোবাইলই তোমার, দুইটা মোবাইল লাগে কেন?
ফাতেমা।